আরিফের গম্ভীর কণ্ঠটা যেন অফিস রুমের দেওয়ালে ধাক্কা খায়। মায়া চমকে উঠে, তারপর ঠোঁট কাঁপিয়ে বলে, কি কেন? আরিফ চেয়ারের হাতলে দুহাত রাখে, মুখ আর আগের মতো উদ্যোগ্য নেই, বরং তার চোখে লুকানো ক্লান্তি। প্রশ্ন করিস না, তুই জানিস না তুই কার সামনে দাঁড়িয়ে আছিস। মায়া কিছু বলতে গিয়েও থেমে যায়। সেই জানে এই মানুষটার সামনে যুক্তি দিয়ে হারানো যায় না। তবুও তার মন চিৎকার করে বলছে, সে তো 15 বছর আগে চলে গিয়েছিল, আজ হঠাৎ এইভাবে ফিরে এসে বলবে চলে আয় আমার বাসায়। এইসব এত সহজ হয়? আরিফ উঠে দাঁড়ায়। তার চোখে অনেক না বলা কথা, বহু বছরের অভিমান। সে জানে না মায়াকে কি বলবে, বলার মতোই কোনো শব্দই খুঁজে পায় না। কিন্তু তার ভিতরের আগুন এক মুহূর্তের জন্য নিভছে না। আজ বিকেলের মধ্যে হোটেল খালি কর, আমি নিজে এসে তোর জিনিস নিয়ে যাব। কেউ কিছু জিজ্ঞেস করলে বলবি আমি তোর গার্ডিয়ান, না হলে তুই আজ রাত থেকে আর এইখানে পড়তে পারবি না। মায়ার বুকের ভেতর কাঁপছে, মাথায় যেন ঘূর্ণিঝড় বইছে। এই মানুষটা কি এখনো তাকে ঘৃণা করে না ভালোবাসে? তার জন্যই তো সে দেশ ছেড়ে চলে গিয়েছিল। আবার সেই মানুষই কি আজ নিজেই আশ্রয় দিতে চাইছে? কিন্তু আপনি তো আমাকে ঘৃণা করতেন। কাপা গলায় বলে চোখ নামিয়ে নেয় মায়া। আরিফ চুপচাপ তাকিয়ে থাকে তার দিকে। ঘৃণা না, ঘৃণা নয়, তার ভেতরে যে আগুন জ্বলছে 15 বছর ধরে, সেটা ভালোবাসার ছাইছাপ দেওয়া আগুন। কিন্তু সে কিছু বলে না। আরিফ পেছন ফিরে জানলার দিকে তাকায়। চলে যায় এখন, হোস্টেলে গিয়ে তৈরি হ। মায়া যখন তার সুটকেস গুছিয়ে নিচ্ছিল, তখন তার রুমমেট তিশা প্রশ্ন করে, তুই কোথায় যাচ্ছিস রে? আরিফ স্যারের সাথে কিছু হয়েছে নাকি? মায়া জবাব দেয় না। তিশার কথায় উত্তরে মুচকি হাসে। ভেতরে ভেতরে কেমন যেন অস্পষ্ট একটা ভয়। হোস্টেলের দোতলার বারান্দায় থেকে নিচে তাকিয়ে দেখে আরিফ তার গাড়ি পার্ক করে ফোনে কথা বলছে। এই দৃশ্য একদিকে রোমান্টিক, অন্যদিকে শ্বাসরোধকর, যেন জীবনের একটা অধ্যায় শুরু হচ্ছে আবার অনেক না বলা কথা নিয়ে। মায়া আজ এই প্রথমবারের মতো এমন কোনো বিলাসবহুল ফ্ল্যাটে পা রাখলো। তার মনে পড়ে যায় বাংলাদেশের সেই ছোট বাড়িটা, যেখানে সে বিয়ের পর এক রাতও কাটাতে পারেনি। সেই ছোট্ট বিয়েটা, যেইখানে কাগজে কলমে ছিল তারা স্বামী স্ত্রী, কিন্তু বাস্তবেই তারা ছিল দূর দূরান্তের দুই প্রান্ত। আরিফ সোফায় বসে ল্যাপটপে কিছু টাইপ করছে। মায়া চুপচাপ দাঁড়িয়ে কিছুটা অস্বস্তিতে, কিছুটা ভয় নিয়ে। তোর রুমটা ওই দিকের কর্নারে, দরজায় এম লেখা আছে, ওইটাই তোর জন্য, আরিফ বলল চোখ না তুলেই। মায়া ভেতরে চলে যায়। রুমে ঢুকতেই তার চোখ ছানা বড়া। সবকিছুই কত সুন্দর করে সাজানো। একটা ছোট বিছানা, bookshelf, study table, table lamp, এমনকি পিঙ্ক কার্পেট যেন আগে থেকেই প্রস্তুত ছিল। তার মন বলে, এত কিছু আগে থেকেই কেন? সেই কি জানতো আমি আসবো? পরের দিন ক্লাস টাইম সকাল 9টা। আজ আরিফ ক্লাসেই কিছুটা চুপচাপ। ছাত্রছাত্রীরা খেয়াল করেছে স্যারের মধ্যে অদ্ভুত পরিবর্তন। মায়া তার চিরচেনা অবস্থানে বসে, কিন্তু চোখের ভাষা এক নতুন গল্প।
আরিফ ক্লাসে এসে আজ প্রথমবার ক্লাসের মাঝে তাকায় না মায়ার দিকে, বরং চোখ রাখে সিলিংয়ের কোণে। শেষের ক্লাস শেষ করে বলল, Assignment topic has been update, check the portal. তারপর কারো দিকে না তাকিয়ে বেরিয়ে গেল। সেই মুহূর্তে এক বন্ধু ফিসফিস করে মায়াকে জিজ্ঞেস করলো, তুই কি সত্যি স্যারের সাথে? মায়া হেসে উঠে, তুই যা ভাবছিস তা ঠিক না, তবে যা জানিস সেটা তোমার জন্যই যথেষ্ট না। আরিফ ফ্ল্যাটে। আরিফ কফির কাপ হাতে নিয়ে বারান্দায় বসে আছে। হালকা ঠান্ডা বাতাস বইছে। মায়া তার পাশে এসে দাঁড়ায়। আমি কি আপনাকে বিরক্ত করছি? আরিফ তার দিকে না তাকিয়ে বলে, হ্যাঁ, তুই আমার জীবনে অনেক আগে থেকে বিরক্তর কারণ হয়ে গিয়েছিলি। কথাটা শুনেই মায়া আবারও চুপ। সে জানে এই মানুষটা এখনো তাকে ক্ষমা করেনি, অথচ সেই তো কিছুই করেনি। 9 বছর বয়সে তার নিজের কোনো সিদ্ধান্ত ছিল না, সবকিছুই ঘটেছে বড়দের ইচ্ছায়। সে বলে, আমি কিছুই বুঝিনি তখন, অনেক ছোট ছিলাম, আমার কিছু করার ছিল না। আরিফ এবার তাকায় তার দিকে, চোখে প্রচণ্ড ক্লান্তি। তোর কিছু করার ছিল না বুঝি? কিন্তু আমার তো ছিল। আমার জীবনের সবকিছু এলোমেলো হয়ে গিয়েছিল। তুই তো একটা খেলনা ছিলিস, আমার ভাগ্য ছিলি না। মায়ার চোখ ভিজে ওঠে। আমি যদি পারতাম সব ঠিক করে দিতাম। আপনার মতো কাউকে এইভাবে হারাতে চাইনি আমি। আরিফ কফির কাপটা জানলায় রেখে বলে, তুই চাইলেও আজও পারিস। মায়া অবাক হয়, মানে? আরিফ এবার গভীরভাবে তার দিকে তাকিয়ে বলে, চুপ করে যা এখন, অনেক কথা পরে হবে। তোর সামনে একটা কঠিন পথ মায়া, আমার জীবন সহজ না, আর আমি নিজেও আর আগের মতো নেই। মায়া মাথায় নাড়ায়, আমি প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতির জন্য। আরিফ চোখ বন্ধ করে একটু হাসে। তার দীর্ঘশ্বাসের মাঝেই বোঝা যায় আজ 15 বছর পর তার বুকে একটুকু বরফ গলা শুরু করেছে। রাত 1টা, এখন মায়া ঘুমিয়ে যাচ্ছে। হঠাৎই তার ফোনে একটা মেসেজ আসে, unknown number, start wire from Arif, you don't know the full truth. মায়া চোখ বড় হয়ে গেল, এই নাম্বারে কি? আরিফকে নিয়ে কি এমন সত্য লুকানো আছে? সে জানে এই নতুন জীবনের শুরু।